হুম, কাঁঠালের বিচির চিপস এত মজা আর এত ঘ্রাণ, এত ফ্লেভার, না খেলে বুঝবেন না। অনেক মজা, অনেক।
হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। কি বন্ধুরা, সবাই ভেবেছেন যে রেসিপি দিয়েছি, কোনো কথা বলছি না কেন? কথা বলবো কিভাবে বলেন? যদি এত ক্রাঞ্চি আর ইয়াম্মি একটা রেসিপি হয়, কথা আগে আসে কিভাবে? সেজন্য আমি আগে খেয়ে নিয়েছি, তারপর কথা বলেছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে মজাদার ক্রাঞ্চি ইয়াম্মি Crisphy recipe. হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে কাঁঠালের বিচির পটেটো বা কাঁঠালের বিচি দিয়ে চিপস রেসিপি। দেখুন, আমি এখানে কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। তারপর আমি কিভাবে কেটে নিচ্ছি একটু দেখুন। বটি দিয়েও কাটতে পারেন, ছুরি দিয়ে কাটতে পারেন, বা যে ভেজিটেবলসগুলো ছেলার যে মেশিন আছে ওগুলো দিয়েও আপনারা কাটার দিয়ে কাটতে পারেন। তো আমি বটি দিয়ে কিভাবে কেটে নিচ্ছি দেখুন। বটি দিয়ে যখন কাটবেন আস্তে করে প্রেস করবেন, মানে বিচিটা যখন কাটবেন আলতোভাবে বটি দিয়ে কাটবেন। যদি জোরে প্রেশার দেন তাহলে কিন্তু বিচিগুলো ভেঙে যাবে, কাটা ভালো হবে না। তো দেখলেন তো আমি কিভাবে বটি দিয়ে কেটে নিলাম। আরেকটা পদ্ধতি দেখাচ্ছি দেখুন। এই যে আমি আগেই বলেছিলাম যে ভেজিটেবলস কাটার দিয়ে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখুন। আপনারা যদি এভাবে কাটেন তাহলে কিন্তু একটু সময় লাগবে, মানে যাদের প্র্যাকটিস আছে তারা ঝটপট কেটে ফেলতে পারবেন, আর যাদের প্র্যাকটিস নেই তাদের একটু প্রবলেম হবে। আর যারা ছুরি দিয়ে কাটতে পারেন তাদের তাদের প্রবলেম হবে না যদি ছুরি দিয়ে কেটে নিতে পারেন।
আর আমার কাছে মনে হয়েছে যারা ছুরি দিয়ে কাটতে পারবেন না, বটি দিয়েই সুন্দর করে কেটে নিতে পারবেন। দেখুন আমি এখানে এক বাটি পরিমাণ কেটে নিয়েছি, কত সুন্দরভাবে ঝটপট কেটে নিয়েছি। তো দেখুন আমি কি করছি, কাঁঠালের বিচিগুলো ভাজার আগে সামান্য একটু পানি নিয়েছি, ছোট্ট একটা বাটিতে অর্ধেক পরিমাণ পানি নিয়ে ওখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ আর এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে এগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা অবশ্যই করতে হবে, কারণ চিপসগুলো বানানোর সময় যদি লবণ হলুদ না দেন তাহলে কিন্তু হবে না, আর পরবর্তীতে লবণ দিতে হবে না। তো আমি চুলায় চলে আসলাম। ভাজার সময় কিভাবে ভাজবেন, চুলার হিটটা কিভাবে রাখবেন ওইটা একটু খেয়াল করুন। প্রথমে কিন্তু আমি তেলগুলো গরম করে নিয়েছি, গরম করে দেন আমি কাঁঠালের বিচিগুলো দিয়েছি। চুলায় তেল দেওয়ার পরে যখন দেখবেন যে চুলার তেল একদম গরম হয়ে গেছে, কাঁঠালের বিচিগুলো দেওয়ার পরে মিডিয়াম আঁচে রেখে দিবেন। মিডিয়াম আঁচে রেখে দেন যখন নাড়ানো শুরু করবেন তখন চুলার আগুনটা মানে চুলার আগুনের যে তাপ আঁচটা একটু আরেকটু কমিয়ে দিবেন, কারণ চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে ঝটপট হয়ে যাওয়ার আগেই কিন্তু পুড়ে যাবে। তো সেজন্য কাঁঠালের বিচিগুলো দিয়ে হাই হিট থেকে মিডল করে দিবেন। দেন আপনারা হলুদ আর লবণের যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম আপনারাও এভাবে করে কাঁঠালের বিচির মধ্যে দিয়ে দিবেন। তো আমি কিন্তু এখন লো মিডিয়ামে করে রেখেছি চুলার আগুনটা, কারণ আমি যদি হাই হিট রাখি তাহলে কিন্তু কাঁঠালের বিচিগুলো পুড়ে যাবে। আর কাঁঠালের বিচি চুলায় দিয়ে অন্যমনস্ক হবেন না, অন্যমনস্ক হলে দেখবেন দু তিন মিনিটের মধ্যেই কিন্তু কাঁঠালের বিচিগুলো হয়ে যায় ঝটপট। আর আপনি যদি অন্যমনস্ক হন তাহলে কিন্তু কাঁঠালের বিচির চিপসগুলো পুড়ে যাবে, কালো হয়ে যাবে। সো বি কেয়ারফুলি ভাজতে হবে। তো আমি মিডিয়াম আঁচে রেখে দু তিন মিনিট নেড়ে চেড়ে দিয়ে তারপরে দেখুন কালারটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে, খুব সুন্দর একটা কালার আসলে তখন বুঝবেন যে ভাজা হয়ে গেছে। প্রয়োজনে আপনারা একটা খেয়ে দেখবেন, যখন দেখবেন যে ক্রিস্পি ভাব এসেছে আর ব্রাউন কালার হয়ে গেছে তখন আপনারা নামিয়ে ফেলবেন। এটা এই চিপসটা ভাজতে বড় জোর চার থেকে পাঁচ মিনিট সময় লাগে, এর বেশি সময় প্রয়োজন হয় না। তো আমি নামিয়ে ফেললাম চিপসগুলো। দেখুন নামানোর সময় খেয়াল করুন কালারটা কেমন কালার হয়েছে, মাশাআল্লাহ দেখতেও খুব ভালো লাগছে। তো নামিয়ে আপনারা সাথে সাথে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিবেন। মরিচের গুঁড়ো না দিলে কিন্তু ভালো লাগবে না। আগে লবণ আর হলুদের পানির মিশ্রণে আমি ভেজে নিয়েছি, তো সেজন্য এখন আর লবণ দেওয়ার প্রয়োজন নেই।
এখন আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে মিক্স করে দেন আমি পরিবেশনের জন্য চলে এলাম। আর আপনাদেরকে আমি প্রথমে দেখিয়েছি আমার কাঁঠালের বিচির চিপসগুলো কতটা ক্রিস্পি হয়েছিল আর খেতে কতটা ইয়াম্মি হয়েছিল, আপনাদেরকে আমি দেখিয়েছি। তো আশা করি আপনাদের কাছে আজকে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। আর আপনারা বাসায় আপনাদের বেবিদেরকে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দিবেন, ওরা খুব পছন্দ করবে। তো বন্ধুরা,
আপনাদের কাছে আজকে আমার এই কাঁঠালের বিচির চিপস রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।